আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাইয়ের রক্ত। ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ 17 বছর স্বৈরাচার খুনি হাসিনার দাবানলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মী নির্যাতিত, গুম, খুন, হত্যা হয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নেতৃত্বে ছাত্র আন্দোলনের মাধ্যমে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈরাচার খুনি হাসিনাকে পতন ঘটিয়েছি। এই স্বৈরাচার খুনি হাসিনা পতনের পরবর্তী সময়ে এসেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরিবারের সদস্যরা গুম খুন হত্যা কেন হবে? এই ইন্টারিমের কাছে আমরা বিচার চাই। আর যদি একটা আমার ভাই মৃত্যুবরণ করে তাহলে আমরা এই সরকার পতনের ডাক আন্দোলন দেবো ইনশাল্লাহ। আমার ভাইয়ের সাম্য হত্যার বিচার চাই অতিবিলম্বে। আমার এই ভাই হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসি দিতে হবে। বন্ধুগণ, আমরা রাজপথে ছিলাম, স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, স্বৈরাচারের বিপক্ষে গিয়ে মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দিয়েছি। আমরা মৃত্যুকে ভয় করি না, স্বৈরাচারকে পতন যেহেতু করতে পেরেছি, এই দেশ থেকে সকল অন্যায় অপকর্মকে মুছে ফেলতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐক্যবদ্ধ আছে। বন্ধুগণ, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে ঐক্যবদ্ধ আছি। স্বৈরাচার যেহেতু দমন করেছি, এই দেশে অন্য কোনো স্বৈরাচার প্রতিষ্ঠিত হতে পারবে না স্বৈরাচার দমনের জন্য।
বিচার বিচার চাই, হত্যার বিচার চাই, বিচার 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 চাই,
প্রিয় সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঝালকাঠি জেলা শাখার বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল আলম রোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল আয়োজিত, আপনারা ইতিমধ্যে জেনেছেন, ঢাকা ভার্সিটির আমাদের এক সহযোদ্ধা শাহরিয়ার আলম সাম্যকে নির্মমভাবে তার ক্যাম্পাসে কুপিয়ে হত্যা করা হয়েছে। বর্তমান সরকার এর বিরুদ্ধে বা এর পক্ষে কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমরা অনতিবিলম্বে দাবি জানাচ্ছি বর্তমান সরকারের কাছে, আমার ভাইয়ের বিচার, দ্রুত বিচার, দোষীদের বিচারের আওতায় এনে দ্রুত ফাঁসি কার্যকর করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি, অন্যথায় এর ফয়সালা রাজপথে হবে।
আমার ভাইয়ের রক্ত, বৃথা যেতে পারে না। ফাঁসি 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 চাই, সাম্য হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাইয়ের রক্ত, আমরা শক্তি, আমরা বল, জাতীয়তাবাদী ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল। প্রিয় সহযোদ্ধা ভাই ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশ এই স্থানে এই পরিস্থিতিতে সমাপ্তি ঘোষণা করা হবে।